আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, mokka agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, ফেনী এবং নোয়াখালী থেকে। তো আজকে যে ভিডিওটা করতেছি আপনাদের সামনে, আজকে যখন আমি এই মুরগিগুলো ভিডিও করতেছি, আজকে তারিখ হচ্ছে 31 জুলাই 2024 ইংরেজি। তো আপনারা জানেন আমি এই চ্যানেলে নিয়মিত মিশরীয় ফাউমি মুরগি লালন পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদেরকে জানাবো যে মিশরীয় ফাউমি মুরগি বা অন্যান্য যে মুরগিগুলো আছে সেগুলোকে আপনারা কীভাবে কম খরচে লালন পালন করবেন। কারণ বর্তমান সময়ে খাবারের প্রচুর পরিমাণে দাম। আমরা একটা সময় যখন ফার্মিংটা স্টার্ট করেছিলাম তখন খাবার কিনতাম 1500-1600 টাকা বস্তা। এখন সেটা বাড়িয়ে প্রায় 2.5 থেকে 3 গুণ হয়ে গেছে, অর্থাৎ প্রায় 3500-3600 টাকা বিক্রি হচ্ছে খুচরা আকারে। আর এই বাণিজ্যিক আকারে আপনি কোনো ফার্মিং করতে গেলে বর্তমানে প্রধান বাধার সম্মুখীন হচ্ছে যে বাজার ব্যবস্থাপনা। বাজারের তুলনায় পণ্যের তুলনায় উৎপাদন অনেকটাই বেড়ে চলছে। কারণ বর্তমানে 1 কেজি মুরগির যতটুকু দাম, খাবার সেই হিসেবে প্রচুর দাম। কারণ আপনি দেখেন বাজারে যে ব্রয়লার মুরগি আমরা খাই, ওগুলা 1 কেজি ব্রয়লার মুরগির দাম যদি 150 টাকা হয়, 1 কেজি খাবারের দাম বর্তমানে 70 থেকে 80 টাকা। তো 1 কেজি ব্রয়লার মুরগি উৎপাদন হতে সেখানে প্রায় আমাদের 2 কেজি খাবার খেয়ে ফেলে, যার কারণে আমাদের লসের সম্মুখীন হওয়া লাগে। কারণ বর্তমানে বাজার এবং খাবারের তুলনায় বাজার ব্যবস্থাপনা বা বাজারের দাম খুবই কম। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা কিভাবে স্বল্প খরচে এই মুরগিগুলো লালন পালন করবেন। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে মিশরীয় ফাউমি মুরগি। এই মুরগিগুলো সাধারণত 1.5 বছর বা 2 বছর একটানা লাগাতার ডিম দিয়ে থাকে। তো মুরগিগুলোতে অনেকেই খাবার খরচ, কস্টিং খরচ কমানোর জন্য আমাকে বলেন যে ন্যাচারালি অন্য অন্য খাবার দেওয়া যাবে কিনা। তবে আমি আপনাদেরকে বলবো ওই সমস্ত খাবার দিলে মুরগি সাধারণত অসুস্থ হয় বেশি, তবে আপনারা চাইলে কিন্তু এগুলা ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের মুরগিগুলো ঠোকরাঠুকরি করে, তখন কিন্তু আপনারা এই ঘাস কেটে দিতে পারেন। বাড়িতে যারা 50টা 20টা 30টা বা 10টা 15টা বাড়ির আঙ্গিনায় সেটে লালন পালন করেন, তারাও কিন্তু হালকা ধান, চাউল, গম, ভুট্টা ভাঙ্গা, চাউলের খুদ এগুলো দিয়ে কিন্তু এই মুরগিগুলো লালন পালন করতে পারেন। এতে আপনাদের খাবার খরচটা অনেকটাই কমে আসবে। অনেকে দেখা যায় কি বাণিজ্যিক আকারে যখন মুরগি খামার করেন তখন একটা সময় লসের সম্মুখীন হয়। বাংলাদেশে প্রচুর পরিমাণে এখনও খামারি আছে যারা লক্ষ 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 টাকা ঋণগ্রস্ত বা ঋণী হয়ে আছেন। কারণ সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে অথবা ভালো ডাক্তার অথবা অভিজ্ঞ কোনো খামারের শরণাপন্ন না হয়ে যোগাযোগ না করে বর্তমান সময়ে ফার্মিং না করাটাই বেটার। কারণ ফার্মিংয়ে যতটাই লাভ ততটাই লসের সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।